আসসালামু আলাইকুম ওয়েলকাম টু বিবিএ এ জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে বিবিএ অনার্স ফার্স্ট ইয়ার ম্যানেজমেন্ট ডিপার্টমেন্ট বা ব্যবস্থাপনা বিভাগের প্রথম বর্ষে যে বইগুলো আছে বা বুক লিস্ট এবং কোন কোন প্রকাশনীর বইগুলো কেনা উচিত সাজেশন বই কিনবে নাকি বোর্ড বইগুলো কিনবে এই সংক্রান্ত আজকে সঠিক গাইডলাইন দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ আর অনেক স্টুডেন্ট সঠিক গাইডলাইন না পাওয়ার কারণে অনেক আজ বাজে প্রকাশনী বই ক্রয় করে তার ভেতর ভুল থাকে অনেক সময় পরীক্ষার আগে যায় যখন বই খোলে তখন একদম বিপদে পড়ে যায় তাই আজকের ভিডিওটি সকলের দেখা উচিত না টেনে তো ফার্স্ট ইয়ারের ছয়টা সাবজেক্ট ছয়টা সাবজেক্টের ভেতরে একটা সাবজেক্টে ম্যাথ শুধু সেটা হচ্ছে চার নম্বর যে সাবজেক্টটা প্রিন্সিপালস অফ অ্যাকাউন্টিং হিসাব বিজ্ঞানের নীতিমালা আর বাকি পাঁচটা সাবজেক্ট হল থিওরি এগুলো শুধু বাংলায় থিওরি লিখতে হবে আর প্রথমে হচ্ছে হিস্টোরি অব দ্য ইমার্জেন্স অব ইন্ডিপেন্ডেন্ট বাংলাদেশ স্বাধীন বাংলাদেশের অদ্ভুত এর ইতিহাস এই সাবজেক্টটা ইতিহাস এটা সকল ডিপার্টমেন্টের একই কোনো ডিপার্টমেন্টের আলাদা নয় এটা বাংলা ইতিহাস বলেন এবং বিবিএর এর ফাইন্যান্স অ্যাকাউন্টিং মার্কেটিং সকল ডিপার্টমেন্টের জন্য একই বই এটা আবার একসাথে একসাথেই পরীক্ষা হবে প্রথম এই পরীক্ষাটাই শুরু হবে আর ফার্স্ট ইয়ার স্টুডেন্ট তারা নতুন যে কারণে একটা বিষয় অনেক বেশি ভুল করে সেটা হচ্ছে নতুন বই কিনবে নাকি পুরাতন বই কিনবে দুই হাজার সাল থেকে সিলেবাস একই কোনো চেঞ্জ হয়নি তেরো সালের বই যেটা যদি চব্বিশ সালে এসে ওই একই বই কিনেন দুইটার মাঝে কোনো পার্থক্য পাবেন না আর নতুন বই দুই টাকায় যদি ক্রয় করেন সেটা পুরাতন বই সাতশো টাকা আটশো টাকার ভেতরে পেয়ে যাবেন আর সেই কারণে বেশি মূল্যে নতুন বই না কিনে পুরাতন বই কিনবেন আর এজন্য আমাদের একটা গ্রুপ আছে সেখানে আপনারা পুরাতন বই অ্যাভেলেবেল পাবেন আর পুরাতন বই ক্রয় বিক্রয়ের জন্য তোমরা আমাদের এই গ্রুপে জয়েন করবে গ্রুপের লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া থাকবে এখানে জয়েন করলে তোমরা সকল ডিপার্টমেন্টের পুরাতন বই এখান থেকে ক্রয় করতে পারবা এখানে এসে লিখবাস বই তাহলে দেখবে যে অনেক বই যাদের বিক্রয় করবে এক বছর পরে বিক্রয় করতেছে সেই বইগুলো এখানে অনেক বই পেয়ে যাওয়া যে কোনো ডিপার্টমেন্টের বই এখানে আছে সবাই বিক্রয় করে যাদের লাগে তারা পোস্ট করে তোমরা এখান থেকে বইগুলো কালেক্ট করতে পারবা এবং যদি সাজেশন নিতে চাও এই গ্রুপেই সকল ডিপার্টমেন্টের সাজেশন এবং বিভিন্ন সালের প্রশ্ন সহ এরকম সবগুলোই পেয়ে যাবা এরপর হচ্ছে দ্বিতীয় ইন্ট্রোডাকশন টু বিজনেস ব্যবসায় পরিচিতি এরপর প্রিন্সিপালস অফ ম্যানেজমেন্ট ব্যবস্থাপনার নীতিমালা প্রিন্সিপালস অফ অ্যাকাউন্টিং হিসাব বিজ্ঞান নীতিমালা প্রিন্সিপালস অফ মার্কেটিং বাজারজাতকরণ নীতিমালা মাইক্রো ইকোনমিক্স ব্যাস্টিক অর্থনীতি এই ছয়টি সাবজেক্ট ছয়টি সাবজেক্টের ভেতরে কঠিন হচ্ছে মাইক্রো ইকোনমিক্স ছয় নম্বরটা এরপর প্রিন্সিপালস অফ অ্যাকাউন্টিং এটা এ দুইটা একটু বেশি কঠিন আর আরেকটু কঠিন এর চেয়ে কম সেটা হচ্ছে প্রিন্সিপালস অফ মার্কেটিং বাজারজাতকরণ নীতিমালা আর বাকি তিনটা একটু ইজি আছে আর ইতিহাস তো ইতিহাসে একটু শাল থাকে তো প্রিন্সিপালস অফ মার্কেটিং প্রিন্সিপালস অফ অ্যাকাউন্টিং মাইক্রো ইকোনমিক্স এই তিনটা সাবজেক্ট ভালোভাবে পড়তে হবে আর বই যদি কেনার ক্ষেত্রে আসি বই দুই ধরনের বই পাওয়া যায় একটা হচ্ছে সাজেশন বই একটা হচ্ছে বোর্ড বই যেটা প্রথম বইটা দেখতেছেন এটা হচ্ছে বোর্ড বই এখানে বিস্তর অনেক বেশি আলোচনা আছে অনেক পড়াশোনা ব্যাখ্যা বিশ্লেষণ থাকে আর যেটা সাজেশন বই দ্বিতীয়তে দেখতে পাচ্ছেন এই সাজেশন বই ব্যতিক্রম সাজেশন থাকতে পারে দিকদর্শন সাজেশন এবং বিভিন্ন সাজেশন তবে ব্যতিক্রম আর দিকদর্শন এই দুইটা সাজেশনেই বেশি চলে আর বোর্ড বইয়ের ক্ষেত্রে বিভিন্ন প্রকাশনের আছে একটা হচ্ছে কমার্স পাবলিকেশন মিলেনিয়াম পাবলিকেশন গ্রন্থকুটির এরপর আরও বিভিন্ন কিন্তু এই তিনটা প্রকাশনই চলে বেশি তার ভেতরে যে ম্যাথ সাবজেক্ট ম্যাথ সাবজেক্টের জন্য কিনতে হবে মিলেনিয়াম বা কমার্স মিলেনিয়াম প্রকাশনীটা একটু বেশি ভালো তারপর হচ্ছে থিওরিটিক্যাল সাবজেক্ট যেগুলো আছে থিওরির জন্য আপনারা কমার্স পাবলিকেশন বা গ্রন্থ কুটির একটা কিনলেই হবে সমস্যা নেই আর এই দুইটার ভেতরে এখন আরেকটা বিষয় হচ্ছে সাজেশন বই কিনবে নাকি বোর্ড বই কিনবে যারা একটু বেশি পড়াশোনা করে তারা বোর্ড বই এবং সাজেশন বই দুইটাই কিনবে আর জাতীয় বিশ্ববিদ্যালয় ফার্স্ট ইয়ারে বিগত সালের প্রশ্ন থেকে বেশি কমন আসে আর দিকদর্শন বা ব্যতিক্রম এই সাজেশন গাইডগুলোতে সালের প্রশ্নগুলো সব দেওয়া থাকে এবং অতিরিক্ত কিছু কমন উপযোগী প্রশ্নগুলো থাকে তো সালের প্রশ্নগুলো বইতে খুঁজে পাওয়া একটু টাফ হয় খুঁজতে খুঁজতে অনেক সময় চলে যায় যে কারণে সাজেশনটা কিনলে ভালো হয় ফার্স্ট ইয়ারে যারা একটু মানে শুধু পাশ করা বা ফার্স্ট ক্লাস পেতে যাচ্ছে তাদের ক্ষেত্রে শুধু সাজেশন কিনলেই হবে বোর্ড বই না কিনলেও চলবে আর সেকেন্ড ইয়ারে উঠলে তখন সাজেশন এবং বোর্ড বই তখন থেকে একটু কমন কম আসে ফার্স্ট ইয়ারে সালের প্রশ্ন থেকে বেশি কমন আসে সেকেন্ড থার্ড ইয়ার ফোর্থ ইয়ারে ধীরে ধীরে একটু কমিয়ে দেয় তো শুধু ফার্স্ট ইয়ারে সাজেশন কিনলেই হবে সেকেন্ড ইয়ারে গিয়ে বোর্ড বই সাজেশন দুইটাই কিনলে ভালো থার্ড ইয়ারে তো কিনতেই হবে থার্ড আর ফোর্থ ইয়ারে আর তোমরা আমাদের বিবিএ অ্যাকাডেমির অফিসিয়াল গ্রুপে জয়েন হয়ে নিবে বিবিএ অ্যাকাডেমির অফিসিয়াল গ্রুপের লিঙ্ক ডিসক্রিপশনে দিয়ে থাকবে বা তোমরা ফেসবুকে গিয়ে সার্চ করবো বিবিএ একাডেমি বিবিএ অ্যান্ড এম ন্যাশনাল ইউনিভার্সিটি বিবিএ অ্যাকাডেমি এখানে তোমরা যদি জয়েন করো তাহলে এখান থেকে সকল ধরনের সাপোর্ট পাবে এবং এখানে সকল ম্যাথ সাজেশনের পিডিএফ শিট এবং এরকম সালের প্রশ্ন যা যা প্রয়োজন এখান থেকে তোমরা পেয়ে যাবে এরপর সকল ডিপার্টমেন্ট বিআইর সকল ডিপার্টমেন্টের স্টুডেন্টের জন্য মেসেঞ্জার গ্রুপ আছে সারা দেশের বিভিন্ন কলেজের স্টুডেন্টের সাথে তোমরা ম্যাসেঞ্জার গ্রুপে গ্রুপ স্টাডি করতে পারবা বিভিন্নভাবে হেল্প নিতে পারবা এখানে এরপর হচ্ছে বিভিন্ন কোর্স দেওয়া আছে কোর্সের লিঙ্ক এখানে দেওয়া আছে এখান থেকে তোমরা কোর্সগুলো ফ্রিতে করতে পারবে এরপরে বিভিন্ন ম্যাসেঞ্জার গ্রুপের লিঙ্ক দেওয়া আছে সকল ডিপার্টমেন্টের জন্যই মেসেঞ্জার গ্রুপ থেকে তোমরা মেসেঞ্জার। গ্রুপে সবাই অ্যাড হতে চাচ্ছে সবাইকে অ্যাড করে নেওয়া হচ্ছে তোমরা এখান থেকে কমেন্ট করবো বা লিঙ্কে গিয়ে মেসেঞ্জার গ্রুপে যুক্ত হয়ে যাবে